আপনার যে টোটাল এনার্জিটা খরচ হচ্ছে, টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার, এতটুকু পরিমাণে আপনাকে খেতে হবে সমান সমান মেনটেনের জন্য। নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি আপনাকে রেগুলার মেনটেন করতে হবে এবং আপনি যত অ্যাক্টিভ থাকবেন আপনার বডি তত আপনাকে রেসপন্স করবে। আমরা কমন যে স্ট্রাগলটা ফেস করে থাকি যে আমরা ওয়েটটা মেনটেন করব কিভাবে। আমি হয়তো একটা কোর্স করেছি 3 মাসের, 6 মাসের, 1 বছর, 2 বছর, কিন্তু এখন আমি যখন আমার প্রফেশনাল বা আমার নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান বা আমার ট্রেনার আমার সাথে আর নেই, আমার ওজন আবার বেড়ে যাচ্ছে, আমি না পারছি খাওয়া কন্ট্রোল করতে, না এক্সারসাইজ ফলো করতে, সো আমি আসলে কী করব বা আমি আসলে কীভাবে মেনটেন করতে পারি। এই ক্ষেত্রে আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছে যান, আপনি যেটা করতে পারবেন, দুটো পদ্ধতি আপনি ফলো করতে পারেন। একটা, আপনি টাইম রেস্ট্রিক্টেড ইটিং প্যাটার্নে যদি অভ্যস্ত থাকেন তাহলে আপনি অবশ্যই ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আপনি যেটা করবেন, আপনি 16 ঘন্টা ফাস্টিং করে 8 ঘন্টা আপনি ইটিং উইন্ডোটা রাখবেন এবং 8 ঘন্টার এই ইটিং উইন্ডোতে আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই 3টা খাবার রাখবেন এবং যখন পেট ভরে যাবে এর বাদে আপনি আর খাবার নেবেন না এই 3টা মিলে, এবং স্ন্যাকিং কোনো রকমভাবে করবেন না। সপ্তাহে একদিন আপনি চাইলে 1 মিল পার ডে এই জিনিসটা ফলো করতে পারেন। আর অবশ্যই আরেকদিন সপ্তাহে যেটা আপনার ছুটির দিন, ওটাকে ফিস্ট ডে বলে থাকি আমরা, ওই দিনটাতে আপনি আপনার মন মতো খাবার খেতে পারবেন, ফ্যামিলি যে খাবারগুলো খাচ্ছে। সো আপনার তখন 16:8 বা 20:4 এরকম কোনো মেনটেন করতে হবে না। ওভারঅল আপনি যদি ডায়েটের ক্ষেত্রে টাইম রেস্ট্রিক্টেড ইটিংয়ে এই প্যাটার্নটা ফলো করেন, আপনার ওয়েটটা মেনটেন হতে থাকবে। এবং আপনি যদি ক্যালোরি রেস্ট্রিক্টেড ইটিংয়ে অভ্যস্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনার যে টোটাল এনার্জিটা খরচ হচ্ছে, টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার, এতটুকু পরিমাণে আপনাকে খেতে হবে সমান সমান মেনটেনের জন্য। তার মানে আপনি টোটাল যতটুকু খরচ করবেন অতটুকুই আপনি খাবেন, না কম খাবেন না বেশি খাবেন। এবং সেটা আপনাকে এই ফর্মুলা ব্যবহার করে খুঁজে নিতে হবে যে আপনার বডির জন্য টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার কতটুকু। আর যারা ক্যালোরি কাউন্ট করছেন সেই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনার দৈনিক যে শক্তিটা খরচ হচ্ছে, টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার যেটা বলে থাকি আমরা, আপনাকে অতটুকু পরিমাণই খেতে হবে। এবং আপনি কিভাবে আপনার টিডিইটা বের করতে পারবেন, আপনি বিভিন্ন ফর্মুলা আপনি পেয়ে যাবেন, আপনি সেই ফর্মুলা অনুযায়ী আপনি এটা করতে পারবেন। অথবা আপনার প্রফেশনালের কাছ থেকে আপনি অবশ্যই জেনে নেবেন যে আমার ওয়েট মেনটেনের জন্য কত ক্যালোরি আমার রেগুলার বেসিসে খেতে হবে। সো অতটুকু পরিমাণ খাবারটা আপনি সবসময় চেষ্টা করবেন খাওয়ার জন্য। অবশ্যই আপনি এখানে সাফল করতে পারবেন, যেহেতু আপনি ক্যালোরি কাউন্টে অভ্যস্ত, বিভিন্ন খাবারের ক্যালোরি দেখিয়ে আপনি বুঝে নিতে পারবেন। এখন আসেন, আমরা তো ডায়েটটা ফলো করলাম, যারা আমরা টাইম রেস্ট্রিক্টেড করছি তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং, যারা ক্যালোরি কাউন্ট করছি তারা বিভিন্ন খাবারের ক্যালোরি দেখে সাফল করে আমরা খেয়ে নিব।
এক্সারসাইজের ক্ষেত্রে কি করব? আপনি টাইম রেস্ট্রিক্টেড ইটিং ফলো করেন বা আপনি ক্যালোরি রেস্ট্রিক্টেড ইটিং ফলো করেন, যাই করেন, এক্সারসাইজ বাধ্যতামূলক। এক্সারসাইজের জন্য অবশ্যই আপনাকে স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, আপনাকে ওয়েট লিফট করতে হবে বা আপনার বডি ওয়েট ব্যবহার করে ব্যায়াম করতে হবে এবং পাশাপাশি আপনাকে এন্ডিউরেন্স ট্রেনিং বা আপনি যদি বলেন রানিং, জগিং, সুইমিং, সাইক্লিং, নৌকা চালানো, যেটা আপনার জন্য সহজ হয় ওটা আপনাকে করতে হবে। সপ্তাহে অবশ্যই আপনাকে 4 থেকে 6 দিন এক্সারসাইজ করতে হবে। সেটা আপনি প্রতিদিন করলে যদি করেন 30 মিনিট করে করতে পারেন, আর আপনি যদি 4 দিন করতে চান সেক্ষেত্রে 50 থেকে 60 মিনিট করে করার চেষ্টা করবেন। এবং অবশ্যই সপ্তাহে একদিন বা দুদিন আপনার রেস্ট ডে থাকবে, যেদিন আপনি এক্সারসাইজ করবেন না, আপনার বডিকে আপনি রিপেয়ার করার সুযোগ দিবেন। এক্সারসাইজ এবং ডায়েট বাদে আর কি করতে পারি? আরেকটা যেটা আপনাকে করতে হবে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি, যেটা আমি আমার আগের ভিডিওগুলোতে বারবার বলে এসেছি। নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি আপনাকে রেগুলার মেনটেন করতে হবে এবং আপনি যত অ্যাক্টিভ থাকবেন আপনার বডি তত আপনাকে রেসপন্স করবে। এবং আরেকটা যেটা মেনটেন করতে হবে আপনার ঘুম এবং আপনার পানি খাওয়ার পরিমাণ। ঘুম যত ভালো থাকবে আপনার ওজন তত আপনি সুন্দরভাবে মেনটেন করতে পারবেন এবং পানি খাওয়ার পরিমাণটাও যদি পর্যাপ্ত রাখেন তখনও আপনার ওজন কিন্তু সুন্দর আপনার নিয়ন্ত্রণে থাকছে। আর স্ট্রেস লেভেল, এটাও ইম্পর্টেন্ট, আপনার স্ট্রেস লেভেল আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। স্ট্রেস তো আমরা আমাদের লাইফ থেকে একেবারে দূর করে ফেলতে পারি না, কিন্তু যেটা আমাদেরকে শিখতে হবে স্ট্রেস ম্যানেজ করাটা। বর্তমানে আমাদের জীবনে স্ট্রেস আমাদের অনেক বেশি, সো আমাদেরকে স্ট্রেস ম্যানেজ করে আমাদের জীবনটা কাটাতে হবে। এখন এখানে আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট এবং এটা আমরা আসলে খুব মিস করে যাই, আমাদের যেটা টেন্ডেন্সি থাকে যে আমার কাঙ্ক্ষিত ওজন 55 কেজি, কাজে আমি হয়তো স্ট্যাটিক এই 55 কেজিতেই থাকার চেষ্টা করব। এটা করা যাবে না, কারণ বিভিন্ন সময় আপনার বিভিন্ন উৎসব আসবে। বিয়ের উৎসব আসতে পারে, শীতের সময় পিঠা খাওয়ার উৎসব, গরমের সময় ফল খাওয়ার উৎসব, আপনার নিজের ধর্মীয় উৎসব, এরকম বিভিন্ন উৎসব আসবে। বিভিন্ন উৎসবে যেটা হবে আপনার ওজন কিন্তু 1-2 কেজি বা 3 কেজি বেড়েই যেতে পারে। এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। কাজেই আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে আমি অবশ্যই আমার কাঙ্ক্ষিত ওজনে পৌঁছানোর পরে, এটা এরকম হতে পারে 3 কেজি বেড়ে গেল, তো আবার আমি জিনিসটাকে কমিয়ে আনলাম, আবার হয়তো কিছুদিন আমি স্ট্যাটিক থাকলাম, আবার হয়তো একটু 3 কেজি বা 2 কেজি 1 কেজি বেড়ে যাচ্ছে, আবার আমি কমিয়ে আনবো, কিন্তু এটাকে আমি লাগাম ছাড়া হতে দিব না। আপনারা যেসব ফিটনেস ইনফ্লুয়েন্সারদেরকে ফলো করেন বা যাদের ভিডিও আপনারা দেখে থাকেন, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, ওনারা কিন্তু সব সময় স্ট্যাটিক 53 কেজিস, 50 কেজিস, 80 কেজিসে থাকেন না, ওনাদেরও কিন্তু ওজনটা আপ ডাউন করতে থাকেন। ওনাদের যেটা হয় সাধারণত ওনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পরে অনেকগুলো ছবি তুলে ফেলেন এবং ওই ছবিগুলোই ওনারা হয়তো বছর জুড়ে ব্যবহার করতে থাকেন, যেটা আমরা ফিল করি ও মা কি সুন্দর, উনি তো 55 কেজি মেনটেন করছেন, বাহ উনি তো 80 কেজি মেনটেন করছেন, আমি কেন পারি না? কাজেই এই আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন থেকে বের হয়ে আসবেন। উৎসবগুলো মন ভরে উপভোগ করুন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পরে, অথবা আপনার জার্নিতে আপনি যদি এখনও থাকেন উপভোগ করুন, কারণ আপনার জার্নি কখনো এরকম স্ট্যাটিক লাইনে যাবে না, এটা আপ ডাউন করতে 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 আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে।